চলে এলাম বন্ধুরা আপনাদের সাথে নতুন একটি রেসিপির ভিডিও শেয়ার করতে। একদম আলু ফুলকপির নতুন একটি রেসিপির ভিডিও শেয়ার করব আপনাদের সাথে, তাই পুরো রেসিপির ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আশা করছি এইভাবে আগে বানিয়ে কখনো খাননি। এই রেসিপিটা গরম গরম ভাতের সাথে খেতে দারুণ লাগবে। মাছ মাংস ডিমে স্বাদকেও হার মানাবে আজকে শেয়ার করা আলু ফুলকপির এই রেসিপি। নমস্কার বন্ধুরা, welcome to Jhunu Homecook. Jhunu হোমকুকে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাই। বন্ধুরা, ফুলকপির এই রেসিপিটা বানানোর জন্য এখানে আমি মাঝারি সাইজের একটা ফুলকপি নিয়ে নিয়েছি। আর ফুলকপিটা খুব একটা বড় বা ছোট করে কাটিনি, ফুলকপির ফুলগুলো ঠিক এরকম সাইজ রেখে দিয়েছি। তার সাথে লাগবে আমার আলু। মাঝারি সাইজের আলু নিয়েছি, খোসা ছাড়িয়ে দুভাগ করে কেটে নিয়েছি। তারপর আলু ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি এই যে এখানে। তার সাথে নিয়েছি আমি পেঁয়াজ এবং টমেটো। বড় সাইজের একটা টমেটো নিয়েছি আর একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। পেঁয়াজও ডুমো ডুমো করে কেটে নিয়েছি লম্বা করে। এদিকে গ্যাসের চুলো অন করে কড়াই বসিয়ে তেল দিয়ে দিলাম। কড়াইয়ে তেলের পরিমাণ একটু বেশি দিয়েছি। তারপর তেল গরম হয়ে গেলে আগে আমি আলুগুলো ভেজে নেব। কেটে ধুয়ে জল ছড়ানো আলু দিয়ে দিলাম। আলু ভাজার জন্য দিচ্ছি হলুদের গুঁড়ো এবং লবণ। হলুদ গুঁড়ো এবং লবণ দিয়ে আলু লাল করে ভেজে নেব। আজকে শেয়ার করা রেসিপির ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। নতুন বন্ধু যারা আছেন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে আমার শেয়ার করা রেসিপির ভিডিও আপনাদের দেখতে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। এবার আমি আলুগুলো ভেজে তুলে নিয়েছি। ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ফুলকপি। ফুলকপি আগে থেকে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি, ফুলকপি দিয়ে দিলাম। একইভাবে ফুলকপি ভেজে নেব। ভাজার জন্য দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো এবং লবণ। আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে আলু এবং ফুলকপিগুলো আগে থেকে লবণ হলুদ মাখিয়ে রাখতে পারেন, তারপরে ভেজে নিতে পারেন। এবার ফুলকপিগুলোকে খুব ভালো করে ভেজে নেব। ফুলকপি ভাজা হয়ে গেলে তুলে নেব। রেসিপিটা পুরোটা দেখবেন বন্ধুরা, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর অবশ্যই বাড়িতে একদিন বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু গরম ভাতের সাথে খুবই সুস্বাদু লাগে। এবার ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, একইভাবে আলু ফুলকপি ভেজে নিয়েছি, ফুলকপিগুলো তুলে নিচ্ছি। এই যেরকমভাবে ভেজে নিয়েছি, ভেজে তুলে নিলাম। ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি এবার টমেটো। টমেটোগুলো ডুমো ডুমো করে কেটে নিয়েছি। টমেটোগুলো বেশ 2 মিনিট মতন ভেজে নেব মিডিয়াম টু হাই ফ্লেমে। তারপর টমেটো ভাজা হয়ে গেলে টমেটো আমি তুলে নেব। এই যে এরকমভাবে ভেজে নিয়েছি। এবার টমেটোগুলোকে তুলে নিচ্ছি। টমেটো ভেজে তোলা হয়ে গেলে কড়াইয়ের মধ্যে আবারও আমি তেল দিয়ে দেবো বাকি রান্নার জন্য। এবার ফুলকপি, আলু, টমেটো সব কিছু ভাজা হয়ে গেছে। আবারও তেল দিয়ে দিচ্ছি 2 চামচ মতন সাদা তেল দিচ্ছি। আপনারা চাইলে সাদা তেলের পরিবর্তে সর্ষের তেল দিতে পারেন, যে কোনো রান্না তেল দিয়ে দিতে পারেন। এবার আমি দিয়ে দিলাম বড় সাইজে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজ একদম আমি লাল করে ভেজে নেব। ব্রেস্তা বানানোর জন্য পেঁয়াজ ভেজে নিয়েছি, তারপর আমি পেঁয়াজটাকে তুলে নিচ্ছি।
পেঁয়াজের ব্রেস্তাগুলো এবার আমি তুলে নিচ্ছি, তুলে নিয়ে পাশে রেখে দেবো। ওই তেলের মধ্যে এবার ফোড়ন দিয়ে দেবো। ফোড়নের জন্য নিয়েছি আমি এক টুকরো দারচিনি এবং তেজপাতা। এখানে নিয়েছি আদা এবং রসুন বাটা। 5 থেকে 6 কোয়া রসুন এবং আদা একসাথে বেটে নিয়েছি, দিয়ে দিলাম। এবার একে একে গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়ো, লবণ, জিরের গুঁড়ো, তার সাথে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো এবং দিয়ে দেবো সবার শেষে 1 চামচ মতন লঙ্কার গুঁড়ো। অবশ্যই পরিমাণ মতন ঝালটা দিয়ে নেবেন। তারপরে এবার মশলাটা খুব ভালো করে 3-4 মিনিট মতন কষিয়ে নেব। মশলা থেকে একদম যখন কাঁচা গন্ধ চলে যাবে এবং তেল ছাড়তে শুরু করবে তখন আবার একটু আমি জল দিয়ে দিয়েছি। মশলা বাটিটা ধুয়ে সামান্য পরিমাণে জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। পুরোপুরিভাবে মশলা কষানো হয়ে গেলে তারপরে আমি মশলাটাকে ঢেলে নেব। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি। এবার আমি কষানো মশলাটা ঢেলে দিচ্ছি একটা টিফিন বক্সের মধ্যে। তারপর দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা আলু। মশলাটা পুরোপুরিভাবে ঢেলে দিয়েছি। এবার ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দিচ্ছি। ভেজে রাখা আলু এক পাশে দিয়ে দেবো আর এক পাশে আমি ফুলকপিগুলোকে দিয়ে দেবো। এরকমভাবে সাজিয়ে দিলাম আলুগুলো, ফুলকপি একইভাবে সাজিয়ে দেব। তারপর ওপর থেকে আমি ভেজে রাখা টমেটোগুলো দিয়ে দিচ্ছি। এরকমভাবে টমেটোগুলো সাজিয়ে দিচ্ছি, দেখতেও ভালো লাগবে এবং টমেটোগুলো পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে যাবে। সবার শেষে আমি দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ মতন মটরশুঁটি নিয়েছি। মটরশুঁটি দিয়ে ওপর থেকে সবার শেষে পেঁয়াজের ব্রেস্তাগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজের ব্রেস্তাগুলো দেওয়া হয়ে গেলে সবার শেষে আমি ঘি দিয়ে দেবো 1 চামচ মতন, যাতে সুন্দর একটা সুগন্ধ আসে এবং খেতেও আরও অনেক টেস্টি হয়। তার আগে আমি দিয়ে দেব জল সিদ্ধ হওয়ার জন্য। একটু আমি পাতলা ঝোলের মতো করব, তাই জলের পরিমাণ একটু বেশি দিচ্ছি। আপনারা যদি একটু মাখো মাখো খেতে চান তাহলে জলের পরিমাণ একটু কম দেবেন। আলুগুলো যতটা হাফ ডুবে থাকবে সেরকম পরিমাণে জল দেবেন। আমি একটু জল বেশি দিয়ে নিয়েছি। এবার খুব ভালো করে বক্সটাকে এভাবে নাড়িয়ে দিচ্ছি যাতে মশলা গ্রেভিটা ভালো করে গুলে যায় জলের সাথে। এখানে একটা আমি চামচ নিয়েছি, চামচের মাপে আমি ঘি দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণে ঘি দিয়ে দেব। তারপর ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকনা চাপা দিয়ে এটাকে সিদ্ধ করে নেব। আলু ফুলকপি একদম দমে সিদ্ধ করে নিতে হবে। ঘি দেওয়া হয়ে গেছে বন্ধুরা, 1 চামচ পরিমাণ মতন ঘি দিয়ে নিয়েছি। এবার একটা ছোট চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর আমি ঢাকনা বন্ধ করে দেব। পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। এই যে ঢাকনা এবার বন্ধ করে দিচ্ছি। আর আগে থেকেই গ্যাসের চুলায় আমি কড়াই বসিয়ে দিয়েছিলাম একটা ননস্টিকের, আর জল দিয়ে দিয়েছিলাম। জল গরম হতে দিয়েছিলাম, জল কিন্তু গরম হয়ে গেছে। এবার আমি টিফিন বক্সটা বসিয়ে 8 মিনিট মতন ফুটিয়ে নিয়েছি লো টু মিডিয়াম ফ্লেমে। 7-8 মিনিট মতন ফুটিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে পুরোপুরিভাবে সিদ্ধ। তারপর ভালো করে যখন ঠান্ডা হয়ে গেছিলো, এবার আমি বক্সটা খুলে আপনাদেরকে দেখাচ্ছি আলু ফুলকপি ঠিক কতটা সিদ্ধ হয়েছে, আমিও কিন্তু জানি না।
এবার দেখুন বন্ধুরা, আলু ফুলকপি কিন্তু পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি প্রায় 7-8 মিনিট মতন ফুটিয়ে নিয়েছিলাম। আর ঝোলটা দেখুন একদম পাতলা একটা ঝোল হয়েছে, দারুণ একটা সুগন্ধ বেরিয়ে এসেছে রেসিপিটা থেকে। আমি বলেছিলাম পাতলা একটু ঝোল হবে, তাই জলের পরিমাণটা এরকম দিয়েছিলাম, আপনারা একটু কমিয়ে নিতে পারেন যদি একটু মাখো মাখো খেতে চান। পুরোপুরিভাবে কিন্তু তৈরি হয়ে গেছে টিফিন বক্সের মধ্যে আলু ফুলকপি মটরশুঁটি টমেটো দিয়ে নতুন একটি রেসিপি। তাই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন বন্ধুরা। এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী আবার কোনো রেসিপির ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।